আসসালামু আলাইকুম বন্ধুগণ, আপনারা অনেকদিন যাবত আমাকে বলছেন যে আপু আমরা ফেসবুক থেকে কিভাবে ইনকাম শুরু করব, বা আদৌ কি সম্ভব ফেসবুক থেকে ইনকাম করা, বা ফেসবুকে আমরা কিভাবে কাজ শুরু করব, ফেসবুক আইডি দিয়ে কাজ শুরু করব নাকি ফেসবুক page দিয়ে কাজ শুরু করব। তো বন্ধুগণ, আপনাদের সমস্ত প্রশ্নের উত্তর আজকের আমার ভিডিওতে পেয়ে যাবেন আপনারা। অবশ্যই কিন্তু ভিডিওটি মনোযোগ সহকারে দেখবেন এবং কথাগুলো শুনবেন, আশা করি বুঝতে পারবেন। যদি ভিডিওটি মনোযোগ সহকারে না দেখেন কিংবা না শোনেন কিছুই কিন্তু বুঝবেন না। তো বন্ধুগণ, আমি প্রথমেই বলবো, হ্যাঁ অবশ্যই ফেসবুক থেকে ইনকাম করা সহজ, কেননা আমাদের বাংলাদেশে অলরেডি ফেসবুক থেকে অনেকেই ইনকাম করছে, অনেকেই কন্টেন্ট ক্রিয়েটর রয়েছে। তো আমি প্রথমে বলবো যে ফেসবুক থেকে আপনারা যদি ইনকাম করতে চান, অবশ্যই কিন্তু আপনারা ফেসবুক page দিয়ে ইনকাম করার চেষ্টা করবেন, কেননা ফেসবুক আইডিটা হলো আপনাদের গাছের গোড়া। ফেসবুক আইডি দিয়ে যদি ইনকাম করতে চান, আপনাদের একটা প্লাস পয়েন্ট আছে, মানে একটা সুযোগ সুবিধা আছে আর কি। সেই সুবিধাটা হলো কি, যে ফেসবুক আইডিতে কিন্তু আমাদের অলরেডি ফলোয়ার্স কাউন্ট করা থাকে, মানে আপনার ফেসবুক আইডির যতগুলো ফ্রেন্ডস থাকবে সেই ফ্রেন্ডসগুলো কিন্তু আপনার ফলোয়ার্স হিসেবে কাউন্ট হয়ে যাবে। তো প্রফেশনাল মোডটা অন করার সাথে সাথে আর কি ফেসবুক আইডির প্রফেশনাল মোডটা অন করতে হবে। তো আমি বলবো এই রিস্কটা আপনারা নেবেন না। আমার মতে আপনারা যদি ফেসবুক page দিয়ে ইনকাম শুরু করেন তাহলে আপনাদের উপকারটা কি হবে আমি বলি। ফেসবুক page কিন্তু কোনো সমস্যা হলে বা আমরা ফেসবুকে কাজ করতে হলে নানান ধরনের প্রবলেম দেখা দেয়, তো আপনার এই প্রবলেমগুলো কিন্তু ফেসবুক আইডির অ্যাডমিনটা যে, মানে আপনার ফেসবুক পেজের যে গাছের গোড়াটা সেটা হবে ফেসবুক আইডি। ফেসবুক আইডিকে অ্যাডমিন করে রাখতে হয় ফেসবুক পেজের জন্য, ঠিক আছে? তো আপনি একটা ফেসবুক পেজের কিন্তু অনেকগুলো আইডি অ্যাডমিন করে রাখতে পারবেন, কিন্তু আপনার ফেসবুক আইডি দিয়ে যদি আপনি কাজ করেন তাহলে কিন্তু ফেসবুক আইডি কিন্তু একটাই থাকছে, আপনার এর কোনো উপকার হচ্ছে না। মানে আপনার ফেসবুক আইডিটা যে কোনো একটা পেজে মানে কোনো কিছুতে রাখবেন বা কোনো সুরক্ষা হিসাবে কোনো কিছু আপনি রাখতে পারবেন না, সুরক্ষা হিসাবে কিছুই থাকছে না। তো এই ক্ষেত্রে বলবো যে ফেসবুক page দিয়ে ইনকাম করা অবশ্যই ইজি, আর অবশ্যই আপনার ফেসবুক page দিয়ে কাজ শুরু করবেন, এটা আমার মন্তব্য থেকে জানালাম, অবশ্যই আপনাদের ভালোর জন্য বললাম। আরেকটা কথা কি, যে আপু কিভাবে কাজ শুরু করব বুঝতে পারছি না, অনেকেই বলেন। তো আমি বলবো যে আপনাদের যার যে মেধাটা আছে সেখান থেকে আপনারা কাজে লেগে পড়েন, শুরু করে দেন। আমরা মনে করি অনেকে ব্লগস করতে পছন্দ করি, বিভিন্ন জায়গায় যাই, ঘুরতে যাই, তাই না, ওইগুলো পছন্দ করি, ওইগুলো ভিডিও কাউন্ট করে আপনারা আপলোড করতে থাকুন। যার যে মেধাটা আছে সেখান থেকে কাজ শুরু করেন। আরেকটা কথা কি, ফেসবুকে কাজ করতে হলে কি কি জিনিসপত্র লাগে আর কি। তো আমি বলবো প্রথমে আপনাদের ফেসবুক অ্যাকাউন্টে ভালোভাবে একটা ফেসবুক page ক্রিয়েট করবেন, তারপরে আপনাদের কি একটা ব্যাংক অ্যাকাউন্ট খুলতে হবে। ব্যাংক অ্যাকাউন্ট খোলার পরে আপনাদের টিন সার্টিফিকেট খুলতে হবে, ঠিক আছে? টিন সার্টিফিকেটটা খুলবেন, যার নামে ভোটার আইডি কার্ড হবে তার নামেই ব্যাংক অ্যাকাউন্ট খুলতে হবে, আর তার নামেই টিন সার্টিফিকেট খুলতে হবে। অবশ্যই কিন্তু এই কথাগুলো মনে রাখবেন, কারণ আমরা অনেকেই কিন্তু সেট আপ আসে। ও আরেকটা কথা, আপনার কিন্তু ফেসবুকে সেট আপ আসতে হবে, সেট আপ চলে আসবে কাজ করতে করতে। তো আমরা অনেকেই কি করি, আমাদের সেট আপ আসে, তো সেট আপটা যখন করতে যাই তখন কি করি, একজনের নামে ব্যাংক অ্যাকাউন্ট থাকে, একজনের নামে টিন সার্টিফিকেট থাকে, একজনের ভোটার আইডি কার্ড থাকে। এভাবে কিন্তু হবে না, তিনটা জিনিসই একজনের থাকতে হবে। এই কথাটা কিন্তু অবশ্যই মনে রাখবেন আপনারা, আপনাদেরকে ভালোভাবে বুঝিয়ে দিলাম। তো আপনারা ফেসবুক আইডিতে বা পেজে যেটাতেই কাজ করেন না কেন, আরেকটা কথা বলি, আপনাদের কিন্তু তিনটা শর্ত পূরণ করতে হবে। তিনটা শর্ত হলো, এক নম্বর হলো 60,000 মিনিট ওয়াচ টাইম পূরণ করতে হবে, আর যেটা হলো 5,000 ফলোয়ার্স কাউন্ট করতে হবে, আরেকটা হলো যে আপনার ভিডিও ভাইরাল হতে হবে। যে কোনো একটা ভিডিও ভাইরাল হলেই কিন্তু আপনার সেটআপটা ইনশাল্লাহ পেয়ে যাবেন। তো বন্ধুগণ, মূলত এই ছিল আমার কথা। তো আপনারা যদি কথাগুলো না বুঝতে পারেন অবশ্যই কমেন্টস করে জানাবেন যে কোন কথাটা বোঝেনি, আর আপনাদের কোনো বিষয় জানার থাকলে অবশ্যই কমেন্টসে কিন্তু জানিয়ে যাবেন। আমি এই বিষয়ের উপর ভিত্তি করে অবশ্যই ভিডিও দেবো নেক্সটে। আশা করি ভিডিও বন্ধুগণ বুঝতে পেরেছেন। তো বন্ধুগণ, আমার পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের ভিডিওটা আমি এখানে শেষ করছি। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।